বিশাল পাহাড় কেটেছিল ভালোবাসা এবং মানবতার জন্য। গ্রামবাসীরা ভেবেছিল সে পাগল হয়ে গেছে। হাতুড়ি হাতে এক ব্যক্তি পাহাড়ের সামনে দাঁড়িয়ে যেন মাটি দিয়ে তৈরি ভেঙে পড়ছে, কিন্তু তারা যা দেখল তা দেখতে পেল না। এমন একটি রাস্তা যেখানে কোনো অস্তিত্ব ছিল না, একটি জীবনরেখা যেখানে তার প্রেম একবার মারা গিয়েছিল। যখন দশরথ মাঝির স্ত্রী গুরুতর অসুস্থ হয়ে পড়ে, তখন নিকটতম হাসপাতালে যাওয়ার কোনো রাস্তা ছিল না। তাকে বিহারের একটি বিশাল পাহাড়ের চারপাশে সত্তর কিলোমিটার পথ অতিক্রম করে তাকে বহন করতে হয়েছিল। তিনি বেঁচে থাকতে পারেননি। সেই মুহূর্তে তাকে ভেঙে ফেলেছিল, কিন্তু আপনি যেভাবে ভাববেন সেভাবে নয়। কোনো মেশিন, কোনো দল এবং অর্থ ছাড়াই তিনি একটি হাতুড়ি এবং ছেনি তুলে নিয়েছিলেন। লোকেরা হেসেছিল, কেউ কেউ তাকে উপহাস করেছিল, কিন্তু তিনি কাজ করে চলেছিলেন দিনের পর দিন, বছরের পর বছর, তাপ, বৃষ্টি এবং আঘাতের মধ্যে দিয়ে। এটি আর কেবল ভাগ্যের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য ছিল না, এটি তার প্রয়াত স্ত্রীর কাছে একটি প্রতিশ্রুতি ছিল এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উপহার। বাইশ বছর ধরে দশরথ গেইলুর পাহাড়ের হৃদয় কেটেছেন এবং অবশেষে তিনি একাই একশো দশ মিটার লম্বা, ন মিটার প্রশস্ত একটি রাস্তা তৈরি করেছেন। এমন একটি রাস্তা যা সত্তর কিলোমিটার থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরত্ব কমিয়ে এনেছে। ভালোবাসা, ক্ষতি এবং অটল ইচ্ছাশক্তির একটি রাস্তা। তিনি রাজনীতিবিদ ছিলেন না, কোটিপতি ছিলেন না, এমনকি শিক্ষিতও ছিলেন না, কিন্তু তিনি সেই কাজটি করেছিলেন যা সমগ্র ব্যবস্থা করতে ব্যর্থ হয়েছিল। তিনি তার জনগণকে প্রবেশাধিকার, মর্যাদা এবং আশা দিয়েছিলেন। এটি কেবল একজন মানুষের গল্প নয়, এটি সেই গল্প যা একটি হৃদয় করতে পারে যখন সে হাল ছেড়ে দিতে অস্বীকার করে।